হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসাতে। তো আমাদের এখানে হচ্ছে নাম সংকীর্তন হচ্ছে, এই জন্য তো অনেক অনেক খুশি। তো আমার সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাব নাম সংকীর্তন আমাদের এখানে কীরকম হয় সেটা দেখানোর জন্য। তো চলো রান্নাবান্না করে তারপর তো যেতে হবে, তাই না? তো চলো কী কী রান্না করছি দেখে নাও। আলু ঝিঙে পোস্ত করব। আর এই 4 দিন থেকে 5 দিন থেকে আমাদের এখানে মাছের এত সমস্যা, মাছ আসছে না। তো মৎস্য আছে, আবার মহোৎসব আছে, সরি। তো মাছ আনতে গিয়ে বা কী করবে, একবেলার জন্য গেলে তো আর কম টাকার মাছ আনা যায় না, তাই না? মার্কেটে গেলে তো বাড়িতে আসলে নিয়ে নিলাম যা খুশি, সেটা কোনো ব্যাপার না, কম বেশি। তো ওখানে মুগের ডালটা সেদ্ধ করে রেখেছি, আর এখানে আলু ঝিঙে পোস্তটাও হচ্ছে। আর এখানে আমি পনিরটা কেটে নিয়েছি আর টমেটোটাও কেটে নিয়েছি। আলু ঝিঙে পোস্ত রেডি হয়ে গেছে। আর এখানে মুগের ডাল, আদা জিরে বাটা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আর পাঁচফোড়ন। আর আমি ডালের মধ্যেই লঙ্কা দিয়ে দিই সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে হচ্ছে পটল ভাজা। নিরামিষ তরকারি কার কার ভালো লাগে চলে এসো আমার বাড়ি খেতে। তো এই যে এই আইটেমটা কার কার পছন্দ হয়েছে বুঝলে। তো এখানে তেলের ওপরে দিয়ে দিয়েছি তেল, লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এবার পনিরটা ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দিয়েছি তেল, তেলের ওপরে পাঁচফোড়ন আর আদা জিরে লঙ্কা আর হলো টমেটো। তো ভালো করে কষিয়ে নিয়ে মশলার সাথে এবার জল দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছিলাম ওই মশলার মধ্যেই। তো এই যে পনির আলুর তরকারি রেডি হয়ে গেছে। খুব গরম তো, আর একটু পরে একটু শক্ত হয়ে যাবে, আর একটু টেনে নেবে। তো যাই হোক, এবার আমি রেডি হয়ে নিয়েছি। চলো তোমাদের সাথে একটু ঘুরতে যাই, ঠিক আছে? চলো। তো ঘুরতে গিয়ে অনেক কিছু কেনাকাটা করেছি। ফার্স্টেই দেখেছিলাম শশার জন্য শশাটা দেখতে পাচ্ছ, অন্য কিছু দেখার আর আমি টাইমও পাইনি। আর সবসময় ভিডিও মানে অন করা যায় না, ক্যামেরা লজ্জা লাগে। তো এই যে আমাকে একটু দেখে নাও। তারপরে গিয়েছিলাম একটু টুকটাক কেনাকাটা করার জন্য গেছিলাম। তো এই যে দেখছিলাম অনেক কিছু নিয়েছি, অনেক কিছু। গিয়ে সবসময় ক্যামেরা অন করতে লজ্জা লাগে, সত্যি কথা যেটা। এই যে দেখো, তো মার্কেট থেকে নিয়ে এসেছিলো এই যে আম, আমরা নিয়ে এসেছিলাম গাছ পাকা আম। তোমাদের ওখানে কত করে দাম গাছ পাকা আম? তো চলো এবার গান শুনতে থাকো তোমরা। গানতলায় চলে গেলাম মার্কেট থেকে এসে। এখানে হচ্ছে লীলা, লীলা গান তোমরা কে কে শোনো অবশ্যই বলো, ঠিক আছে? গানটা শুনে নাও তোমরা, কেমন লাগলো বলো, ঠিক আছে?
লাস্টে একটা মজার জিনিস দেখো তোমাদের, এতক্ষণ তোমরা একটু লীলা দেখো, গান শোনো, তারপর তোমাদের একটা লাস্টে জিনিস দেখাবো, ঠিক আছে? এই যে মহর্ষি এখানে দুষ্টুমি করছে আর চকোবার খাচ্ছে। এত গরম পড়েছে কি আর বলবো বন্ধুরা, অবস্থা খুবই খারাপ গরমে। তো চলো এবার আমি একটু ঝালমুড়ি খাবো। ঝালমুড়িওয়ালার জন্য অনেকক্ষণ থেকে অপেক্ষা করে এই সবে আসলো। ওনাকে আবার নেমন্তন্ন করে আনা হয়েছে, এগ রোল, ঝালমুড়ি, বুঝলে। আমার বর সকালবেলায় মেয়েকে আনতে গিয়ে বাজারে বসেছিল, ওদের নেমন্তন্ন করেছে যে যাবে, বিক্রি হবে। তো যাই হোক, এবার ঝালমুড়ি নেব। চার জায়গায় নিয়েছিলাম, আমার তিন যা আর আমার এই ভাসুরের ছেলে মহর্ষি আছে, ওর জন্য চারজনের জন্য নেওয়া হয়েছিল। তো ঝালমুড়িটা খাবো আর দেখবো একটু। এই যে এবার অন্য দল উঠলো, লীলাটা শেষ হয়ে গেল। এই যে এরা নাকি ইউটিউবে ভিডিও বানায়, যারা গান করছিল এখন, আমি কোনোদিন দেখিনি, শুনলাম যা। রাত্রিবেলায় যখন মানে এখানে খেতে দেবে না, মহোৎসব দেবে না, দেখতে কিন্তু অনেক অনেক সুন্দর লাগে, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, কিন্তু টেনে দেখবে না কেউ, ঠিক আছে?
যারা আমাদের হিন্দু ধর্মে তাদের অবশ্যই ভালো লাগবে এই ভিডিওটা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
তো চলো এবার দাঁড়িয়ে আছি মৎস্য খাবো বলে। কত ভিড় ছিল তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। বসে আছি আর কতটা ভিড় সেটা দেখো, আর দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই যে এবার আমরা মৎস্য খেতে বসে পড়েছি, আর পাতা দিয়ে দিয়েছে, দেখো কেমন লাগছে বলো। ভাত দিয়েছে, ডাল দিয়েছে, আর তরকারি দিয়েছে, সব কিছু দিয়ে। তারপরে একটা জিনিস দিয়েছিল আজকে, ওটা হলো আমড়ার চাটনি।
কি আমরা চাটনি, আমরা আমরা আমরা
প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, বাপরে বাপ। মহোৎসব খেতে কার কার ভালো লাগে বলো? বাড়িতে যতই রান্না করি, বাড়ির রান্নার থেকে না মহোৎসবের মানে ভাত তরকারিটা খেতে অনেকটা বেশি স্বাদ লাগে, জানি না কেন, হয়তো ভগবানের একটা মহিমা থাকে এই জন্য। কত বড় দেখেছো জায়গা গান হচ্ছে, দেখতেও অনেক সুন্দর লাগছে, তাই না? তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর একটু আছে, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আমার মৎস্য খেয়ে পেট ভরে নেই, খেতেও পারিনি, ওই জন্য আবার ঝালমুড়ি নিয়েছি। আমি মহোৎসবের এই এত গরম খেতেও পারি না, রাতে আমি ভাতও খাই না, তো ওই জন্য মুড়ি খেতেই ভালোবাসি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। ততক্ষণ আমি আসি, দেখাবে কালকে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ বাই।